নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। Kochu shak তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু আজকে যেভাবে আমি বানাবো সেভাবে খেয়েছেন কি কোনো দিন? এর জন্য দেখুন, কড়াইয়ের মধ্যে 2 গ্লাস জল দিয়ে প্রথমেই আমি নুন ও হলুদটা দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে পরিষ্কার করে রাখা কচুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রথমেই 10 মিনিটের জন্যে ফুটিয়ে নেব। 10 মিনিট পরে ফিরে এলাম। কচুর শাকটা দেখুন সেদ্ধ হতে শুরু করে দিয়েছে, এখনও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। তার জন্যে আমরা আরও 10 মিনিটের জন্যে ফুটিয়ে নেব। এখানে কচুর শাকটাকে এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে কোনো দরকুচো শক্ত ভাব না থাকে। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম ছোট চিংড়ি মাছ। এখানে মাছটা দেখুন পুরোপুরি খোসাটা কিন্তু আমি ছাড়াইনি, শুধু মাথার যে সুরটা রয়েছে সেই সুরটা কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন ও হলুদ। এইভাবে নুন ও হলুদ দিয়ে আমি 5 মিনিটের জন্যে মেখে রেখে দেব। অন্যদিকে কচুর শাকটা দেখুন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে বেশি এখন আর সেদ্ধ করব না, তাহলে জলের সাথে কিন্তু একদম গলে যাবে। এবারে নামিয়ে আমরা জলটা ঝরিয়ে নেব। এখন আমরা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা প্রথমেই ভালোভাবে গরম করে নেব। আজকে রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু বেশি ভালো হয়। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব, তার জন্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের জন্যে ভেজে নিলেই দেখবেন লাল লাল করে ভাজা হয়ে যায়। মাছগুলো দেখুন পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজতে গেলে কিন্তু আবার শক্ত হয়ে যেতে পারে। এবারে আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, তার সাথে হাফ টি স্পুন কালো জিরে এবং 10 থেকে 12টা গোটা রসুন। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে আমি রসুনটাকে 2-3 মিনিটের জন্যে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে লাল করে ভাজবেন না, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না। রসুনটা যখন ঠিক এই রকম হয়ে আসবে তখনই আমরা এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দেব।
এবারে শাকটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে শাকটা যেরকম আমি আগেই নুন ও হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম, সেভাবে কিন্তু অবশ্যই সেদ্ধ করে নেবেন, তাহলে গলা চুলকোনোর কিন্তু কোনো রকম ভয় থাকে না। শাক থেকে দেখুন জলটা বেরোতে শুরু করে দিয়েছে। একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং এই সময়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই ফ্লেমে রেখে খুন্তি দিয়ে বা স্ম্যাশার দিয়ে আমরা শাকটাকে থেতো করে নেব। এখন কিন্তু এই 10 মিনিট ধরে আমাদের এই কাজটাই কন্টিনিউয়াসলি করে যেতে হবে। শাকটাকে এইভাবে থেতো করে যেতে হবে আর হাই ফ্লেমে ফোটাতে থাকতে হবে। প্রায় 10 মিনিট পরে ফিরে এলাম। এবারে দেখুন শাকটা অনেকটাই কিন্তু থেতো হয়ে একদম মিশে গিয়েছে। ঠিক এইরকম করে যখন পুরোপুরি শাকটা মিশে যাবে এবং শাকের জলটাও অনেকটাই কমে আসবে, তখনই কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় হাফ টি স্পুনের মতো নুন। অবশ্যই নুনটা কিন্তু খুবই সামান্য পরিমাণে দেবেন, কারণ আগে থেকেই নুন দিয়ে শাকটা সেদ্ধ করা আছে। তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। নুন চিনিটাকে এবারে 3 থেকে 4 মিনিটের জন্যে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মেশাতে মেশাতে দেখবেন শাকের জলটা কিন্তু আরও কিছুটা টেনে আসবে। এবারে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাছটাকেও শাকের সাথে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব। আর এইরকম হালকা হালকা জল জলে ভাব থাকতেই চিংড়ি মাছটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন কচুর শাকের সাথে খুব সুন্দর করে মিশে যাবে। এরপরে আমরা যখন আরও 5-6 মিনিটের জন্যে একসাথে ফুটিয়ে নেব, তখন চিংড়ি মাছের ফ্লেভারটা খুব সুন্দর করে কচুর শাকের মধ্যে বেরিয়ে আসে। আর কচুর শাকটা এইভাবে নেড়ে যেতে যেতে যতক্ষণ না জল জলে ভাবটা পুরোপুরিভাবে কেটে ঠিক এই রকম হয়ে আসবে, ততক্ষণ অবধি আমাদের ফুটিয়ে যেতে হবে। একদম কমপ্লিট হয়ে গেল আজকের এই চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।